নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? দুনিয়ায় আমাকে কেউ চিনত না, আমার নাম গন্ধ ছিল না, অথচ আজ আমার একটা নাম আছে, আমার একটা পজিশন আছে, আমার একটা সম্মান হয়েছে। পৃথিবীতে উল্লেখ করার মতো বহু কিছু তুমি আমারে দিয়েছো, আমার যা যা অধিকার ছিল সব তুমি আদায় করে দিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার তো যে হক সব দিয়ে দিলে, আমি বান্দা হিসাবে আমার উপরে তোমার কিছু হক আছে, আমি তো কিছুই দিতে পারিনি। নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? কিয়ামতের ময়দান আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহর বিচারে কিন্তু অবিচার নেই। আছে না নেই? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহ যদি ন্যায় বিচারও কারোর সাথে করে, কেউ জান্নাত পাবে না। আজকে বাড়ি যেয়ে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, দুই মিনিট আড়াই মিনিট না, একবারে পঞ্চাশ মিনিট একটা সেজদা দেবেন। সেজদার ভেতরে বাংলায় যত কথা আপনার মনে আসে সব বলবেন। কারণ ফরজ নামাজ আর ওয়াজিব নামাজ বাদ দিয়ে নফল নামাজে সেজদায় বাংলায় কথা বলা যায়। কথা বুঝতেছেন? নফল নামাজের সেজদা একটা লম্বা করে দিয়ে যত কথা আছে আপনার দুঃখের কষ্টের আশার এই কথাগুলো জানাবেন। আল্লাহ পাক এই সময় এত বেশি কাছে আসে, এত বেশি খুশি হয়, বান্দা চাইলেই মনে হয় আমার আল্লাহ দিয়ে দেবেন। দুনিয়ার নিয়ম হচ্ছে যার কাছে যত মহাব্বতের ভালোবাসার জিনিস আপনি হন, একবার দুইবার তিনবার কোনো কিছু চাইলে সে যেই হোক রেগে যায়। আর আমার আর শানটা আলাদা, ওনার কাছে কেউ যদি বারবার না চায় আমার আল্লাহ তার উপরে রেগে যান। আমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য বারবার বিরক্ত করি। আল্লাহ পাকের শান এইটা, যতবার ক্ষমা চাবেন উনি ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে নিয়ে একটা গর্ব করবে, দেখ হামজারে নিষেধ করেছিলি বানাতে, আজকে দেখ তো আমি কিছুই বলি নাই, রাত গভীরের সময় দুনিয়া ঘুমিয়ে আছে, ও আমার কুদরতি মায়ের সেজদায় পড়ে আছে। কাবা শরীফ যখন তাওয়াফ করে দেখলাম বহু মানুষ এই দোয়াটা পড়ছিল ষষ্ঠ চক্করে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। হে মালিক, কাবার সামনে নিয়ে বলছি আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমার ভেতরে তোমার ভেতরে বহু দেনা পাওনা বাকি আছে, আমি বান্দা হিসাবে যা পাওয়ার কথা তুমি তো আমাদের সব দিয়েছো, আমাকে নেই থেকে হামজা বানিয়েছো, তুমি আমাকে সেই মাটি মায়ের গর্ভ থেকে শুরু করে সাইফুল বানিয়েছো। দুনিয়ায় আমাকে কেউ চিনত না, আমার নাম গন্ধ ছিল না, অথচ আজ আমার একটা নাম আছে, আমার একটা পজিশন আছে, আমার একটা সম্মান হয়েছে। পৃথিবীতে উল্লেখ করার মতো বহু কিছু তুমি আমারে দিয়েছো, আমার যা যা অধিকার ছিল সব তুমি আদায় করে দিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার তো যে হক সব দিয়ে দিলে, আমি বান্দা হিসাবে আমার উপরে তোমার কিছু হক আছে, আমি তো কিছুই দিতে পারিনি।
নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? কিয়ামতের ময়দান আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহর বিচারে কিন্তু অবিচার নেই। আছে না নেই? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহ যদি ন্যায় বিচারও কারোর সাথে করে, কেউ জান্নাত পাবে না। কথা বলছেন না কেন? আল্লাহর বিচারে কোনো অবিচার, জবাব দিলেন না। আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে জান্নাত পাবেন না, কেউ পাবেন না। হ্যাঁ, একটা মাত্র পথ খোলা আছে, আল্লাহ যদি দয়া করে ক্ষমা করে দেয়। এই জন্য কাবার সামনে নিয়ে মানুষ এই কথা বলে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময়, আল্লাহ তোমাকে দেওয়ার জন্য আমার যা দরকার আমি কিচ্ছু দিতে পারিনি, যাই দিয়েছি সব ত্রুটিপূর্ণ, সব ত্রুটিপূর্ণ, ত্রুটি দিয়ে ভরা, ভুল দিয়ে ভরা। আমি যতটুকু দোটা ফাটা ইবাদত করেছি, অনেকে লোক দেখানো করে ফেলেছি, ওর ভেতরে রিয়া ছিল, অহংকার ছিল, অনেক ভুল ছিল, ভ্রান্তি ছিল, কিন্তু একটা সম্পদ আমার কাছে আছে, আল্লাহ তোমার নাম যে গাফফার, তুমি আমারে মাফ করে দাও। কিয়ামতে আল্লাহ যখন কাউকে মাফ করতে চাইবেন, তাকে সবার সামনে বিচার করবেন না, একা একা নিয়ে যাবেন একটা জায়গায়, আলাদা চাদর দিয়ে ঘিরে দেবে ফেরেশতারা, সবাইকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ নিজে বান্দার সামনে দাঁড়িয়ে বলবে, হামজা এই এই অপরাধগুলো করেছিলি, কেউ নেই, শুধু আল্লাহর সামনে আপনি একা দাঁড়িয়ে সব স্বীকার করা লাগবে। কারণ আপনার হাত কিন্তু কিছুক্ষণ পরে কথা বলবে যদি স্বীকার না করেন, আপনার চোখ কথা বলবে, পা কথা বলবে, সব কিছুই তো কথা বলবে। আপনি জানেন যে এখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, কেউ নেই আমার আশপাশে। স্বীকার যখন একটা একটা করে বলবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মহান আল্লাহর কুদরতি যে বিশাল দরিয়া আছে, জোশ পয়দা হবে, ঢেউ পয়দা হবে। আল্লাহ যেন শেষে কথা বলবে, সূরা জুমারের তাফসিরে আছে, আল্লাহ পাক যেন শেষে বলবে, বান্দা আচ্ছা আমি তোরে মাফ করে দিলাম, কাউকে বলার দরকার নেই, এটাকে প্রচার করার দরকার নেই, কাউকে বলারও দরকার নেই, যা আমি তোরে মাফ করে দিলাম, আমার বানানো জান্নাতে চলে যা। আল্লাহ তুমি আমাদের সবার জীবনে এরকম একটা কিছু তৈরি করে গোপনেই মাফ করে দিও, বলেন আমিন। মাঝে মাঝে আমার তেত্রিশ বছর বয়স, একা একা যখন থাকি এই কথা আমার বেশি মনে হয়, আল্লাহ এখনই যদি মারা যায়, তুমি যদি তোমার সামনে নিয়ে বলো হামজা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা হিসাব দেওয়া লাগবে না, শুধু অক্টোবরের এক থেকে একত্রিশ, এই একত্রিশটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার তো মনে হয় একত্রিশ দিনের হিসাবও আমার এখনো রেডি হয়নি।
একত্রিশ দিনের হিসাব আমি দিতে পারবো না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এটা কত কঠিন বিষয় যে ক্ষমা পাওয়া, মাপ পাওয়া, হিসাব। নবীজি নিজে নিষ্পাপ ছিলেন, আগে পিছনের সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এরপরও প্রতিদিন তিনি একশো বার করে ক্ষমা চাইতেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এ আল্লাহ তুমি আর যাই কর আমার হিসাবটা সহজ করে দিও। হিসাব সহজ মানে ওই যে আগে যেটা বললাম এইটা, কুদরতি পর্দা দিয়ে ঢেকে নিয়ে বলবে বান্দা স্বীকার কর যে এগুলো করেছিলাম। যখনই আপনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে কান্নাকাটি করবেন যে আমি করেছিলাম, আল্লাহ বলেন যা গোপনে মাফ করে দিলাম। আল্লাহ আমার সবার জীবনে তুমি এরকম একটা পজিশন তৈরি করে দিও, বলেন আমিন। নাই তো একটা যদি নিয়ামতের হিসাব যায় কিচ্ছু না, শুধু পানি, তাও পারবেন না। আল্লাহর এক বান্দা মনে মনে করেছিল এক হাজার বছর আমি হায়াত পেয়েছি, এটা বানি ইসরাইলের ঘটনা। এক হাজার বছর আমি হায়াত পেলাম, একটা হাজার বছর আমি জিহাদের ময়দানে কাটিয়েছি দিনের বেলা, আর রাতের বেলা আমি কাটিয়েছি এবাদতে, সেজদায়, তেলাওয়াতে। আল্লাহ আমাকে যা করলাম মনে হয় জান্নাত আমি পেয়ে যাব। ঠিক দেখে স্বপ্নে দেখে মারা গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ কায়েম করে দিয়েছে, ওরে ডাক দিয়েছে এদিকে আয়, তোরে জান্নাতে দিয়ে দিলাম যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার, হ্যাঁ এত কিছু করলাম আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, welcome দিল না, বলছে যা জান্নাত চলে যা। একটা কথা হইলো। আল্লাহ ওর মনের ভাষা বুঝতে পেরে ফেরেশতাদেরকে বলছে শোন, যেখানে জাহান্নামের গরম বের হয় বেশি ওই জায়গার পাশ দিয়ে ওরা ঘোরা, ওই জায়গার পাশ দিয়ে ঘোরাচ্ছিল। পানির পিপাসায় যখন কলিজা ফেটে যায়, ডাক দিয়ে বলে আল্লাহ আমার একটু পানির ব্যবস্থা করো। কলিজা ফেটে যাচ্ছে। ফেরেশতারা বলে না, এটা কিন্তু দুনিয়ার জীবনে তুমি নেই, এই ময়দানে পানি পেতে হলে ফ্রি পানি পাওয়া যাবে না, কিছু দেওয়া লাগবে। কি দেওয়া যায়? যা ইবাদত করেছো হাজার বছর ধরে অর্ধেক আমাদের দিয়ে দাও। ঠিক আছে দিয়ে দিলাম। পানি খাওয়ার পরে প্রসাব লাগে, কথা বলে না কেন? প্রসাবের চাপ আসার পরে বলছে ভাই একটু প্রসাবের ব্যবস্থা করেন আমার। না, এখানে যেখানে সেখানে বসা যাবে না, প্রসাব যদি করতে চাও বাকি ইবাদত আমাদের দাও, আমরা একটা ব্যবস্থা করে দেই। বলে দিয়ে দিলাম, আমি করবো কি, আমি নিজেই বাঁচি না। প্রসাব করার পরে আল্লাহ যেন ডাক দিয়েছেন, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে দিলে, এই জন্যে তুমি এক হাজার বছরের বন্দেগী সব দিয়ে দিলে, একটা হাজার বছর কিছু না করলেও এক গ্লাস করে প্রতিদিন পানি খেয়েছো, প্রতিটি গ্লাসের বিনিময়ে এক হাজার বছর করে ইবাদত আমারে দিয়ে তারপরে আমার জান্নাতে যাও।
লোকটা সেজদায় পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার ভুল হয়ে গেছে। কোন মানুষ তার ইবাদত বন্দেগী দিয়ে আল্লাহ তোমার জান্নাত পাওয়া সম্ভব না যদি তোমার ক্ষমা পাওয়া না যায়। এজন্য ওসিলা তালাশ করবেন সব সময়, কোন কাজে কোন ওসিলায় গোপন এমন কিছু আপনার দুনিয়ায় আছে যেটা দিয়ে আপনি মাপ চাইতে পারেন। গভীর রজনীতে চলে যাবেন একজনের বাড়িতে, যদি শোনেন আমাকে তার ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারছে না, নিজের সামর্থ্য থাকলে তারে দুই হাজার টাকা রাতের বেলা দিয়ে বলে বই কিনবা। এই গোপনটা দুনিয়ার কেউ যদি না জানে, কিয়ামতে আল্লাহ ওইটা নিজে পেলে পুষে মানুষ করে বিশাল আকারে আপনাকে দেখাবে। এরকম কিছু আমাদের জীবনে আছে? নেই। যা করি অধিকাংশ লোক দেখানোর জন্যে। রব্বুল আলামিন এর পরের শব্দে আমাদের জানিয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এই পৃথিবীতে যারা সচ্ছল অসচ্ছল, গরিব হোক ধনী হোক, যতটুকু যার সামর্থ্য আছে দান করতে থাকে, খরচ করতে থাকে আল্লাহর জন্যে, দিনের জন্যে, মানবতার জন্যে, নিজের নিকট আত্মীয় স্বজনের জন্যে। এখানে একটা পয়েন্ট আছে, এই এদিকে আসেন, একটা পয়েন্ট এখানে আছে। বিশ্ব নবী যেদিন নবুয়ত পেয়ে বাড়িতে আসলেন, তার স্ত্রী খাদিজাতুল কুবরাকে বলেছিলেন, স্ত্রী আমি ভয় পেয়েছি, আমার জীবনের উপরে আমার আশঙ্কা হয় আমি যেন মারা যাব, তুমি আমারে ঢেকে দাও। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, স্বামী আমার ভয় পাবেন না, কোন জিন ভূত পরি এমনকি আল্লাহ আপনাকে ভয় দেখাবে না। পাঁচটা কথা বলেছিলেন খাদিজা ওই দিন। এক নাম্বারে ইন্নাকা লা তাসিলুর রেহমা, আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখান থেকে প্রমাণ হয় যে মানুষগুলো আত্মীয়তার সম্পর্ক দুনিয়ায় ঠিক রাখবে, মজবুত করবে, অটুট রাখবে, তাদের দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না, সব ভয় দূর করে দেবে। এক কথা বুঝতেছেন? অথচ এদেশে হাজারো আল্লাহওয়ালা মানুষ আমরা দেখতে পাই, তার আত্মীয় তার সম্পর্কগুলো ঠিক নেই, নিজের আপন ভাইয়ের সাথে কথা বলে না, নিজের আপন বোন গরিব যেতে চায় না, ধর্ম আত্মীয় মাতিয়েছে রংপুর, মাসে তিন দিন যায়, এক কথা বলে না কেন? নিজের নিকট আত্মীয় আপনার বোন, আপনার ভাই, আপনার চাচা, আপনার ফুফু, আপনার মা বাবা, এগুলো রক্তের সম্পর্ক না? এইগুলোর সাথে আজ একশো জনের প্রায় পঁচানব্বই জনের সম্পর্ক ভালো না। এই সম্পর্ক নষ্ট করার পেছনে যারা দায়ী তারা আমাদের বউ। একদম সেজদায় পড়ে আছে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, কি গো নড়াচড়া নেই।
জিজ্ঞাসা করতাম, স্যার আপনি এত বড় লম্বা সেজদা দিয়েছেন, মাওলানা মামুনুল হককেও দেখেছিলাম এত বড় সেজদায় আছে, মনে হচ্ছে দুনিয়াতে আর নেই। মাঝে মাঝে আমার বলতো, হামজা এই লম্বা সেজদা দিয়ে আমার মনের ভেতরে একটা আলাদা শান্তি আসে, আমি যেন কিয়ামতে বলতে পারি আল্লাহ একটা গোপন জিনিস আমার কাছে আছে, আমারে মাফ করে দাও। এটা লম্বা একটা সেজদা দিয়ে দেখেন কেমন লাগে। আজকে বাড়ি যেয়ে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, দুই মিনিট আড়াই মিনিট না, একবারে পঞ্চাশ মিনিট একটা সেজদা দেবেন। সেজদার ভেতরে বাংলায় যত কথা আপনার মনে আসে সব বলবেন, কারণ ফরজ নামাজ আর ওয়াজিব নামাজ বাদ দিয়ে নফল নামাজে সেজদায় বাংলায় কথা বলা যায়। কথা বুঝতেছেন? নফল নামাজের সেজদা একটা লম্বা করে দিয়ে যত কথা আছে আপনার দুঃখের কষ্টের আশার এই কথাগুলো জানাবেন। আল্লাহ পাক এই সময় এত বেশি কাছে আসে, এত বেশি খুশি হয়, বান্দা চাইলেই মনে হয় আমার আল্লাহ দিয়ে দেবেন। দুনিয়ার নিয়ম হচ্ছে যার কাছে যত মহাব্বতের ভালোবাসার জিনিস আপনি হন, একবার দুইবার তিনবার কোনো কিছু চাইলে সে যেই হোক রেগে যায়। আর আমার আর শানটা আলাদা, ওনার কাছে কেউ যদি বারবার না চায় আমার আল্লাহ তার উপরে রেগে যান। আমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য বারবার বিরক্ত করি। আল্লাহ পাকের শান এইটা, যতবার ক্ষমা চাবেন উনি ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে নিয়ে একটা গর্ব করবে, দেখ হামজারে নিষেধ করেছিলি বানাতে, আজকে দেখ তো আমি কিছুই বলি নাই, রাত গভীরের সময় দুনিয়া ঘুমিয়ে আছে, ও আমার কুদরতি মায়ের সেজদায় পড়ে আছে। কাবা শরীফ যখন তাওয়াফ করে দেখলাম বহু মানুষ এই দোয়াটা পড়ছিল ষষ্ঠ চক্করে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। হে মালিক, কাবার সামনে নিয়ে বলছি আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমার ভেতরে তোমার ভেতরে বহু দেনা পাওনা বাকি আছে, আমি বান্দা হিসাবে যা পাওয়ার কথা তুমি তো আমাদের সব দিয়েছো, আমাকে নেই থেকে হামজা বানিয়েছো, তুমি আমাকে সেই মাটি মায়ের গর্ভ থেকে শুরু করে সাইফুল বানিয়েছো। দুনিয়ায় আমাকে কেউ চিনত না, আমার নাম গন্ধ ছিল না, অথচ আজ আমার একটা নাম আছে, আমার একটা পজিশন আছে, আমার একটা সম্মান হয়েছে, পৃথিবীতে উল্লেখ করার মতো বহু কিছু তুমি আমারে দিয়েছো, আমার যা যা অধিকার ছিল সব তুমি আদায় করে দিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার তো যে হক সব দিয়ে দিলে, আমি বান্দা হিসাবে আমার উপরে তোমার কিছু হক আছে, আমি তো কিছুই দিতে পারিনি।
নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? কিয়ামতের ময়দান আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহর বিচারে কিন্তু অবিচার নেই। আছে না নেই? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহ যদি ন্যায় বিচারও কারোর সাথে করে, কেউ জান্নাত পাবে না। কথা বলছেন না কেন? আল্লাহর বিচারে কোনো অবিচার, জবাব দিলেন না। আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে জান্নাত পাবেন না, কেউ পাবেন না। হ্যাঁ, একটা মাত্র পথ খোলা আছে, আল্লাহ যদি দয়া করে ক্ষমা করে দেয়। এই জন্য কাবার সামনে নিয়ে মানুষ এই কথা বলে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময় আল্লাহ তোমাকে দেওয়ার জন্য আমার যা দরকার আমি কিচ্ছু দিতে পারিনি, যাই দিয়েছি সব ত্রুটিপূর্ণ, সব ত্রুটিপূর্ণ, ত্রুটি দিয়ে ভরা, ভুল দিয়ে ভরা। আমি যতটুকু দোটা ফাটা ইবাদত করেছি, অনেকে লোক দেখানো করে ফেলেছি, ওর ভেতরে রিয়া ছিল, অহংকার ছিল, অনেক ভুল ছিল, ভ্রান্তি ছিল, কিন্তু একটা সম্পদ আমার কাছে আছে, আল্লাহ তোমার নাম যে গাফফার, তুমি আমারে মাফ করে দাও। কিয়ামতে আল্লাহ যখন কাউকে মাফ করতে চাইবেন, তাকে সবার সামনে বিচার করবেন না, একা একা নিয়ে যাবেন একটা জায়গায়, আলাদা চাদর দিয়ে ঘিরে দেবে ফেরেশতারা, সবাইকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ নিজে বান্দার সামনে দাঁড়িয়ে বলবে, হামজা এই এই অপরাধগুলো করেছিলি, কেউ নেই, শুধু আল্লাহর সামনে আপনি একা দাঁড়িয়ে সব স্বীকার করা লাগবে। কারণ আপনার হাত কিন্তু কিছুক্ষণ পরে কথা বলবে যদি স্বীকার না করেন, আপনার চোখ কথা বলবে, পা কথা বলবে, সব কিছুই তো কথা বলবে। আপনি জানেন যে এখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, কেউ নেই আমার আশপাশে। স্বীকার যখন একটা একটা করে বলবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মহান আল্লাহর কুদরতি যে বিশাল দরিয়া আছে, জোশ পয়দা হবে, ঢেউ পয়দা হবে। আল্লাহ যেন শেষে কথা বলবে, সূরা জুমারের তাফসিরে আছে, আল্লাহ পাক যেন শেষে বলবে, বান্দা আচ্ছা আমি তোরে মাফ করে দিলাম, কাউকে বলার দরকার নেই, এটাকে প্রচার করার দরকার নেই, কাউকে বলারও দরকার নেই, যা আমি তোরে মাফ করে দিলাম, আমার বানানো জান্নাতে চলে যা। আল্লাহ তুমি আমাদের সবার জীবনে এরকম একটা কিছু তৈরি করে গোপনেই মাফ করে দিও, বলেন আমিন। মাঝে মাঝে আমার তেত্রিশ বছর বয়স, একা একা যখন থাকি এই কথা আমার বেশি মনে হয়, আল্লাহ এখনই যদি মারা যায়, তুমি যদি তোমার সামনে নিয়ে বলো হামজা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা হিসাব দেওয়া লাগবে না, শুধু অক্টোবরের এক থেকে একত্রিশ, এই একত্রিশটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার তো মনে হয় একত্রিশ দিনের হিসাবও আমার এখনো রেডি হয়নি।
একত্রিশ দিনের হিসাব আমি দিতে পারবো না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এটা কত কঠিন বিষয় যে ক্ষমা পাওয়া, মাপ পাওয়া, হিসাব। নবীজি নিজে নিষ্পাপ ছিলেন, আগে পিছনের সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এরপরও প্রতিদিন তিনি একশো বার করে ক্ষমা চাইতেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এ আল্লাহ তুমি আর যাই কর আমার হিসাবটা সহজ করে দিও। হিসাব সহজ মানে ওই যে আগে যেটা বললাম এইটা কুদরতি পর্দা দিয়ে ঢেকে নিয়ে বলবে, বান্দা স্বীকার কর যে এগুলো করেছিলাম। যখনই আপনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে কান্নাকাটি করবেন যে আমি করেছিলাম, আল্লাহ বলেন যা গোপনে মাফ করে দিলাম। আল্লাহ আমার সবার জীবনে তুমি এরকম একটা পজিশন তৈরি করে দিও, বলেন আমিন। নাই তো একটা যদি নিয়ামতের হিসাব যায় কিচ্ছু না, শুধু পানি, তাও পারবেন না। আল্লাহর এক বান্দা মনে মনে করেছিল এক হাজার বছর আমি হায়াত পেয়েছি, এটা বানি ইসরাইলের ঘটনা। এক হাজার বছর আমি হায়াত পেলাম, একটা হাজার বছর আমি জিহাদের ময়দানে কাটিয়েছি দিনের বেলা, আর রাতের বেলা আমি কাটিয়েছি এবাদতে, সেজদায়, তেলাওয়াতে। আল্লাহ আমাকে যা করলাম মনে হয় জান্নাত আমি পেয়ে যাব। ঠিক দেখে স্বপ্নে দেখে মারা গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ কায়েম করে দিয়েছে, ওরে ডাক দিয়েছে এদিকে আয়, তোরে জান্নাতে দিয়ে দিলাম যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার, হ্যাঁ এত কিছু করলাম আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, welcome দিল না, বলছে যা জান্নাত চলে যা। একটা কথা হইলো। আল্লাহ ওর মনের ভাষা বুঝতে পেরে ফেরেশতাদেরকে বলছে, শোন, যেখানে জাহান্নামের গরম বের হয় বেশি ওই জায়গার পাশ দিয়ে ওরা ঘোরা, ওই জায়গার পাশ দিয়ে ঘোরাচ্ছিল। পানির পিপাসায় যখন কলিজা ফেটে যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার একটু পানির ব্যবস্থা করো। কলিজা ফেটে যাচ্ছে। ফেরেশতারা বলে, না, এটা কিন্তু দুনিয়ার জীবনে তুমি নেই, এই ময়দানে পানি পেতে হলে ফ্রি পানি পাওয়া যাবে না, কিছু দেওয়া লাগবে। কি দেওয়া যায়? যা ইবাদত করেছো হাজার বছর ধরে অর্ধেক আমাদের দিয়ে দাও। ঠিক আছে, দিয়ে দিলাম। পানি খাওয়ার পরে প্রসাব লাগে, কথা বলে না কেন? প্রসাবের চাপ আসার পরে বলছে, ভাই একটু প্রসাবের ব্যবস্থা করেন আমার। না, এখানে যেখানে সেখানে বসা যাবে না, প্রসাব যদি করতে চাও বাকি ইবাদত আমাদের দাও, আমরা একটা ব্যবস্থা করে দেই। বলে দিয়ে দিলাম, আমি করবো কি, আমি নিজেই বাঁচি না। প্রসাব করার পরে আল্লাহ যেন ডাক দিয়েছেন, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে দিলে, এই জন্যে তুমি এক হাজার বছরের বন্দেগি সব দিয়ে দিলে। একটা হাজার বছর কিছু না করলেও এক গ্লাস করে প্রতিদিন পানি খেয়েছো, প্রতিটি গ্লাসের বিনিময়ে এক হাজার বছর করে ইবাদত আমারে দিয়ে তারপরে আমার জান্নাতে যাও।
লোকটা সেজদায় পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার ভুল হয়ে গেছে। কোন মানুষ তার ইবাদত বন্দেগী দিয়ে আল্লাহ তোমার জান্নাত পাওয়া সম্ভব না যদি তোমার ক্ষমা পাওয়া না যায়। এজন্য ওসিলা তালাশ করবেন সব সময়, কোন কাজে কোন ওসিলায় গোপন এমন কিছু আপনার দুনিয়ায় আছে যেটা দিয়ে আপনি মাপ চাইতে পারেন। গভীর রজনীতে চলে যাবেন একজনের বাড়িতে, যদি শোনেন আমাকে তার ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারছে না, নিজের সামর্থ্য থাকলে তারে দুই হাজার টাকা রাতের বেলা দিয়ে বলে বই কিনবা। এই গোপনটা দুনিয়ার কেউ যদি না জানে, কিয়ামতে আল্লাহ ওইটা নিজে পেলে পুষে মানুষ করে বিশাল আকারে আপনাকে দেখাবে। এরকম কিছু আমাদের জীবনে আছে? নেই। যা করি অধিকাংশ লোক দেখানোর জন্যে। রব্বুল আলামিন এর পরের শব্দে আমাদের জানিয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এই পৃথিবীতে যারা সচ্ছল অসচ্ছল, গরিব হোক ধনী হোক, যতটুকু যার সামর্থ্য আছে দান করতে থাকে, খরচ করতে থাকে, আল্লাহর জন্যে, দিনের জন্যে, মানবতার জন্যে, নিজের নিকট আত্মীয় স্বজনের জন্যে। এখানে একটা পয়েন্ট আছে, এদিকে আসেন, একটা পয়েন্ট এখানে আছে। বিশ্ব নবী যেদিন নবুয়ত পেয়ে বাড়িতে আসলেন, তার স্ত্রী খাদিজাতুল কুবরাকে বলেছিলেন, স্ত্রী আমি ভয় পেয়েছি, আমার জীবনের উপরে আমার আশঙ্কা হয় আমি যেন মারা যাব, তুমি আমারে ঢেকে দাও। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, স্বামী আমার ভয় পাবেন না, কোন জিন ভূত পরি এমনকি আল্লাহ আপনাকে ভয় দেখাবে না। পাঁচটা কথা বলেছিলেন খাদিজা ওই দিন। এক নাম্বারে ইন্নাকা লা তাসিলুর রেহমা, আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখান থেকে প্রমাণ হয় যে মানুষগুলো আত্মীয়তার সম্পর্ক দুনিয়ায় ঠিক রাখবে, মজবুত করবে, অটুট রাখবে, তাদের দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না, সব ভয় দূর করে দেবে। এক কথা বুঝতেছেন? অথচ এদেশে হাজারো আল্লাহওয়ালা মানুষ আমরা দেখতে পাই, তার আত্মীয় তার সম্পর্কগুলো ঠিক নেই, নিজের আপন ভাইয়ের সাথে কথা বলে না, নিজের আপন বোন গরিব যেতে চায় না, ধর্ম আত্মীয় মাতিয়েছে রংপুর, মাসে তিন দিন যায়, এক কথা বলে না কেন? নিজের নিকট আত্মীয় আপনার বোন, আপনার ভাই, আপনার চাচা, আপনার ফুফু, আপনার মা বাবা, এগুলো রক্তের সম্পর্ক না? এইগুলোর সাথে আজ একশো জনের প্রায় পঁচানব্বই জনের সম্পর্ক ভালো না। এই সম্পর্ক নষ্ট করার পেছনে যারা দায়ী তারা আমাদের বউ। এটা আবার বেশি বলে ফেললাম নাকি? না না, বেশি বলিনি, এইটাই হচ্ছে একশোটা পরিবারের আশি নব্বইটা পরিবারে এখন বোর কারণে আমরা রক্তের সম্পর্কগুলো নষ্ট করে ফেলি।
সম্মানিতা মা বোনেরা মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা করি, আমি কালো বোরকা পরে থাকি, আমি হ্যাঁ আপনি কালো বোরকা পরে করবেন কি? আপনার স্বামীকে যদি বাধ্য করান যে আপনার ভাই বোন মা বাবা এদের সাথে দরকার নেই, যা আছে তুমি আমাদের নিয়ে আমার মা বাবা নিয়ে থাকো, আপনি নিশ্চিত জাহান্নামী। নবীজি বলেন কোন স্ত্রী যদি চাই, এটা কামনা করে যে আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক, আমার স্বামীর সম্মান, আমার স্বামীর ইজ্জত মর্যাদা টাকা পয়সা অর্থ দুনিয়ায় আরো বেড়ে যাক, সে যেন সব সময় তাকিদ দেয় স্বামী যা করো সম্পর্কগুলো ঠিক রাখো। আরো ওরা সম্পর্ক নষ্ট হয় কি করে সেই কাজ করে। আপনার নামাজ রোজা এই এই পর্দা পশিদা সব মাঠে মারা যাবে, কিচ্ছু কবুল হবে না। আজ হাজারো স্ত্রীর কারণে সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত রেখে আসছে। গত পরশু দিন আমার এই যে কিশোরগঞ্জ, নীলফামারী কিশোরগঞ্জ বৃদ্ধাশ্রমে মাহফিল ছিল, কত মা বাবা বসে আছে লাইন দিয়ে। কয়েকজনকে জিজ্ঞাসাও করেছিলাম, বড় বড় অফিসার সন্তানগুলো মা বাবাকে রেখে গেছে এখানে। কোন সন্তান জীবনও চাইবে না যে আমার মা বাবা বৃদ্ধাশ্রমে থাকুক, এটার জন্য বাধ্য করে ওর বউ, আর ওই বউকে কান পড়া দেয় ওর বউর মা আর ওর বড় বোন। এটার সাথে একমত আছেন কারা? স্বামীরা হাত তোলেন তো। আ সবগুলো ধরা পড়ছে। বাড়ি যাবেন আজকে আপনি, এই যে রেকর্ড হচ্ছে, ভিডিও ধরবে, আপনার খাবার বন্ধ করে দেবে। নবীজি বললেন স্বামী স্ত্রী স্বামীকে শোনাচ্ছে, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, আপনি ভয় পাবেন না। অতাকসিবুল অতাহমিলুল কাল্লা, স্ত্রী বলছে আপনি মানুষের বোঝা বহন করেন, আপনি ভয় পান কেন? মানুষের কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা আপনি বহন করে দেন, আপনার ভয় নেই। অথচ বাংলাদেশে যে মহিলা পালিয়ে গেছে, ও হাজার হাজার কোটি কোটি টাকা বোঝা দিয়ে গেল আমাদের। সে তো ভালোই আছে তার মেয়ে নিয়ে, বোন নিয়ে, ছেলে নিয়ে, কিন্তু আমাদের উপর এখন কত বোঝা। এদেশে এখন জন্ম নিলে এক লাখ টাকা ঋণ। এই যে যাদেরকে সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালে, এই মানুষগুলোকে আপনি তার পরিবারের জন্য, মা বাবার জন্য, সমাজের জন্য একটা বোঝা বানিয়ে দিলেন। নবীর উম্মত যারা, তারা বোঝা আরো দূর করে দেয়, হালকা করে দেয়, আর ওরা এমন নবীর উম্মত বোঝা আরো চাপিয়ে দিয়ে গেল। আপনি মাপ পাবেন না। মাপ পাওয়ার জন্য মানুষের বোঝা হালকা করা লাগে। তাহলে কিয়ামতে আল্লাহ আপনার পাপের বোঝা হালকা করে দেবে। পাপের বোঝা হালকা করা মানে আপনাকে আল্লাহ মাফ করে দেবে। আমি জেলখানায় বসে বসে এই পারিবারিক জীবন নিয়ে ভেবেছিলাম, মেয়েরা কেন আজ এই স্বামীর উপরে এই ঝামেলায় আছে। নারী নির্যাতন করলে আমাদের জেল হয়ে যায়, ফাঁস হয়ে যায়, আমরা ফাঁসির আসামি। এখন যে জল্লাদ আছে ও বউ মারার মার্ডার মামলার আসামি। আমাদের যে ফাঁসি দেয় কেন্দ্রীয় কারাগারে ঢাকাতে, ইলিয়াস, এ তার বউকে একটা থাপ্পড় দিয়েছিল সংশোধনের জন্য, ছাতা মরে গেছে। এখনো যাবজ্জীবন ফাঁসি ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে।
এই জন্যে আমি বসে বসে, ওখানে তো লেখা খুব কঠিন, তারপরও কারারক্ষীদেরকে বলে কয়ে আমি লিখেছিলাম পারিবারিক জীবনের সমস্যা এবং তার সমাধান কি, কি করে এটার সমাধান করা যায়। আমি প্রায় একশো বিশ পৃষ্ঠা করেছিলাম। বাইরে এসে ওরা আরো সামারাইজ করে করে দুইটা বই করেছে, একটা পুরুষের জন্য একটা মহিলাদের জন্য। এখানে পাওয়া যায় কিনা জানি না, গাড়ি আছে মনে হয়, গাড়িতে পাওয়া যাবে, সাদা গাড়ি আমার। যাওয়ার সময় মেয়ের জন্য নিয়ে যাবেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে এটা পুরা পড়াবেন যে এটা পড়ো তাহলে আর সংসার আলাদা হবে না। বিশেষ করে বউকে পড়াবেন আগে, আর বউরা নেবেন নিয়ে স্বামীকে পড়াবেন। আমার কণ্ঠ এবং এই রাত জাগা নিয়ে আমি খুব টেনশনে আছি। এত রাত পর্যন্ত জেগে থাকলে আবার দেখা যাচ্ছে সেদিন রংপুরের মতো পটল তুলবনি। আমি শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে বসে কোরআনের কথাগুলো চাতক পাখির মতো শুনছিলাম। যতটুকুই শুনিয়েছি, আমার শরীরে যতটুকু কুলিয়েছি আমি বলেছি, এগুলো আমল করার তৌফিক আমাদের দান করো। সওয়াবগুলো তুমি নবীর রওজায় পৌঁছিয়ে দাও। তিনটা বছর জালেমের জিন্দান খানায় ভর্তি ছিলাম, কি খাওয়িয়েছে ওরা আল্লাহ তুমি জানো, আর ওরা জানে আমার শরীরটা স্বাভাবিক হচ্ছে না। আল্লাহ মেহেরবানি করে আমাকে।